আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সো আজকে কিন্তু আপনাদেরকে আমরা একদম পাইকারি দামে সুইস লোনের কিছু কালেকশন দেখাবো, সামার ফ্রেন্ডলি কালেকশন আর কি। সো এখন যে গরম পড়েছে সবারই কিন্তু এই টাইপের প্রোডাক্টগুলো দরকার, এই টাইপের যে সুইস কটনগুলো, সুইস কটনটা যারা ইউজ করেছেন আপনারা জানেন এই সুইস কটনটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। এটা আনস্টিচ আছে, অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা আপনাদের মন মতো সাইজে বানাবেন, একদম যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, যেভাবে ইচ্ছা ডিজাইন দিয়ে বানাতে পারবেন। রেগুলার পরার জন্য একদম সবচেয়ে বেস্ট কিন্তু এই সুইস কটন লোনগুলো। আর এগুলি আজকে আপনাদেরকে একদম আমরা পাইকারি দামে দিয়ে দিব, যেই দামে সবাই 50টা 100টা কিনবে, 50-100 পিস কিনবে, ওই দামে আপনারা চাইলে একটাও কিনতে পারবেন, ওই রকম একটা প্রাইস আপনাদের কাছে দিয়ে দিব। তো যে ডিজাইনটা আমরা দেখাচ্ছি এটা অনেকটা ম্যাজেন্টা কালার কম্বিনেশনের ভিতরে, আর এই সুইস কটনগুলোর উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। সো এখানে অনেক কালার কম্বিনেশন করে ডিজিটাল প্রিন্ট করা আছে। উপরে হচ্ছে ম্যাজেন্টা কালার, নিচে আবার দেখেন একটা শেডেড একটা কালার ডিজাইন আছে। এইটা হচ্ছে পুরো ফ্রন্ট পার্টের ডিজাইনটা অল ওভার প্রিন্ট করা। ফ্রন্ট পার্ট থেকে ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট থাকবে।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। ওকে, নিচের পার্টটা দেখেন, নিচে হচ্ছে হাতার অংশটা থাকবে, হাতার অংশের ডিজাইনটা ব্যাক পার্টের সাথে ম্যাচ করে দেওয়া।
আর এটা নিচে হাতার কাপড়টা,
সো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এটার সাথে সালোয়ার থাকবে।
সালোয়ার থাকবে এক কালার, এক কালার।
ওকে, আর এই সুইস কটনের যে লোনগুলো আছে এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু অনেক বড় সাইজের নামাজি ওড়না দেওয়া আছে।
এই
ওকে, নামাজি ওড়না বললে কিন্তু বোঝা যায় যে ওড়নার সাইজটা একদম ম্যাক্সিমাম অনেক বড়। তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। সালোয়ারের কাপড় দেওয়া আছে যথেষ্ট পরিমাণ, আর আপনারা কিন্তু ড্রেসেও একদম মানে মোর দেন এনাফ কাপড় পেয়ে যাবেন। তো এইটার প্রাইস কত টাকা করে থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র 950,
একদম পাইকারি দাম 950-এ এই জমজম সুইস লোনগুলো আপনারা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন।
950। এগুলোর ভিতরে অনেকগুলো প্রিন্ট পাবেন।
আরেকটা ব্যাপার, জমজমের এই সুইস লোনগুলো যারা কিনতে চান অনলাইনে, এগুলো কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন।
Cash on delivery.
মানে আপনারা জাস্ট পছন্দ করে স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পে করে দিবেন। ওকে, ক্যাশ অন ডেলিভারি। তো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এইটা কালারটা কাইন্ড অফ পার্পল টাইপের একটা কালার। এই ডিজাইনটা আবার অনেক গর্জিয়াস একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইনটা করা। এটা ফ্রন্ট সাইডের অল ওভার ডিজাইনটা। আর আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক এই যে দেখেন দুই পাশেই কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করা আছে।
ব্যাক সাইডটাও এই যে হচ্ছে, এই যে এটা,
নিচে পাবেন হাতার কাপড়টা নিচে দেওয়া আছে।
এই সালোয়ার, সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট।
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার পাবেন আপনারা কন্ট্রাস্টের ভিতরে, সুন্দর সালোয়ারের প্রিন্টটা অনেক নাইস। ওকে, প্রাইস থাকবে মাত্র 950, 950 টাকা।
প্রাইস থাকবে মাত্র 950, 950।
ঠিক আছে, ঠিক আছে, তো এই যে দেখেন এটা হচ্ছে আরও একটা কালার কম্বিনেশন, প্রাইস কিন্তু সেম থাকবে 950 টাকা।
মাত্র 950।
আর এটার কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো।
এই যে ব্যাক সাইড
এইটার ব্যাক সাইডের প্রিন্টটাও একদম ডিফারেন্ট, ফ্রন্ট সাইডে একরকম ডিজাইন, ব্যাক সাইডে কিন্তু আরেক রকম ডিজাইন বা প্রিন্ট করা। প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
950,
ওকে, একদম হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। 20 পিস 30 পিস কিনলে যেই প্রাইস, আপনারা 1 পিস 2 পিস 3 পিস কিনলেও কিন্তু ওই সেম প্রাইসে আপনারা কিনতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
950।
আর এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তেই ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু পেয়ে যাবেন। প্রাইস থাকবে 950 টাকা। এটার কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ওকে, এইটা হচ্ছে কাইন্ড অফ ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে। আর ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে থাকলেও এটা ডিজাইনটা কিন্তু অনেকগুলো কালার কম্বিনেশন দিয়ে করা। এই যে দেখেন এটা হচ্ছে প্রিন্ট, এটাকে চাইলে আপনারা ফ্রন্ট সাইডে ইউজ করতে পারেন, আর ব্যাক সাইডে থাকবে হচ্ছে এই ডিজাইনটা, বা আপনারা চাইলে এটা ফ্রন্ট সাইডে দিতে পারেন, যদিও এই আপনাদের ইচ্ছা, ডিজাইনটা এমনভাবে করা আপনারা যে কোনোভাবে এটাকে বানাতে পারবেন।
ব্যাক সাইডটা এই যে
নিচে হাতার কাপড় দেওয়া থাকবে, আর সালোয়ারের জন্য ম্যাচিং ব্ল্যাক কালার ফেব্রিক পেয়ে যাবেন। দোপাট্টা থাকবে হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্টের উপরে। ওকে, এটা হচ্ছে দোপাট্টা অল ওভার ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। ঠিক আছে, প্রাইস মাত্র 950 টাকা।
মাত্র 950।
ওকে, 950 টাকা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, 950 টাকা। এটা হচ্ছে রেড কালারের ভিতরে, রেড কালারও কিন্তু অনেকেরই পছন্দের একটা কালার। সো এটা হচ্ছে রেড কালারটা, এটা ব্যাক সাইডটা মেবি ঘোরাও, এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তো এটা হচ্ছে সামনের ডিজাইনটা, এটা ডিজাইনটা আবার একটু ব্যতিক্রম। দেখেন ডিজাইনটা কিভাবে করা আছে, একদম ইউনিকভাবে ডিজাইনটা করা। আর এই যে প্রত্যেকটাই কিন্তু জমজম ব্র্যান্ডের ডিজিটাল সুইস লোন কালেকশন।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড এরকম ফুললি প্রিন্ট করা।
এই যে নিচে হাতার কাপড়।
এটা হচ্ছে নিচে হাতার অংশটা। ওড়নাটা থাকবে ব্ল্যাক কম্বিনেশনের, কন্ট্রাস্ট একটা ওড়না।
এই
এটা হচ্ছে ওড়নাটা,
প্রাইস থাকবে মাত্র 950,
মাত্র 950 টাকা। যাই হোক, তো এটা হচ্ছে আরও একটা কালার কম্বিনেশন, এটা হচ্ছে পেস্ট অ্যান্ড ব্লু কালারের একটা দারুণ কম্বিনেশন করে প্রিন্ট করা। আর এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আমরা প্রফিটের জন্য আপনাদেরকে দেখাই না বা সেল করি না। এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের মেইন বিজনেসও না। এই প্রোডাক্টগুলো কিন্তু দেখাচ্ছি আমরা জাস্ট আপনাদের সুবিধার্থে, আপনারা যেন এই গরমের ভিতরে একদম কম প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো পান। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু পেস্ট অ্যান্ড ব্লু কালারের কম্বিনেশন থাকবে। আর এটা কিন্তু কাইন্ড অফ লেমন টাইপের একটা কালার। প্রাইস থাকবে মাত্র 950 টাকা, হোলসেল প্রাইসে পাচ্ছেন।
950। এই যে ব্যাক সাইড, এই যে নিচে হাতার কাপড়।
সো যেটা বলছিলাম আর কি, এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু জাস্ট আপনাদের উপকারের জন্য আমাদের শোরুম থেকে এগুলো দেখানো, আমাদের পেজ থেকে এগুলো দেখানো, আর আমাদের এখান থেকে এগুলো সেল করা, আর কিছু না। ওকে, সো এগুলো যার যার পছন্দ দ্রুত অর্ডার করে কিনে নেবেন। একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন 950 টাকা করে, অরিজিনাল একদম জমজম সুইস লোন ডিজিটাল কালেকশন।
এটা হচ্ছে ওয়াও, এটার কম্বিনেশনটা নাইস, গ্রিন হোয়াইট ব্ল্যাক, একদম মাল্টিপল কালার কম্বিনেশন আছে। খুব সুন্দরভাবে একদম 3D বা ডিজিটাল প্রিন্ট করা আছে। ওকে, প্রত্যেকটাই সুইস কটনের উপরে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই আপনারা সুন্দরভাবে প্রিন্ট আছে এটাতে।
এই যে ব্যাক সাইড, এই যে হাতার কাপড়,
এটার প্রিন্টটা খুবই
আমার মুখটা খুলাইস না।
আচ্ছা। তো এটা হচ্ছে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক নাইস, অনেক বড়, প্রত্যেকটার ওড়নাই অনেক বড় বড় সাইজের ওড়না, যেটা কিন্তু আপনাদের জন্য অনেক সুবিধা হবে, কারণ ঘরে বা রেগুলার পরার ড্রেসগুলো কিন্তু ওড়না বড় হলে ভালো হয়।
প্রাইস থাকবে মাত্র 950,
এগুলোর প্রাইস থাকবে 950 টাকা।
মাত্র 950।
এই ড্রেসগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, লাইক ঘরে পরতে পারবেন, আবার বাহিরেও পরে যেতে পারবেন। কাছাকাছি বা অনেক জায়গায় আপনাদের বের হতে হয়, তখনও কিন্তু এই থ্রি পিসগুলো পরে আপনারা বাইরে বের হতে পারবেন এই গরমের ভিতরে। খুবই কমফোর্টেবল। সুইস কটন যারা আগে ইউজ করেছেন তারা ভালোভাবেই জানেন সুইস কটন কতটা কমফোর্টেবল। সো এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে, অল ওভার সলিড ব্ল্যাকের উপরে হচ্ছে এরকমভাবে গলার ডিজাইনটা থাকবে, সাইডে কিছু ফ্লাওয়ারের ডিজাইন করা। এটার ব্যাক সাইডটা একটু দেখি, এই যে দেখেন ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই সুন্দরভাবে ডিফারেন্টভাবে প্রিন্ট করা।
এই যে ব্যাক সাইড, এই যে হাতার কাপড়।
এটা হচ্ছে হাতাটা,
প্রাইস থাকবে মাত্র 950।
মাত্র 950 টাকা এটার প্রাইস থাকবে। ওড়নাটা সুন্দর, ওড়নাটা কিন্তু যে এই কালারের সাথে ম্যাচ করে দেওয়া, লাইট ইয়েলো টাইপের একটা কালার উপরে কন্ট্রাস্ট করে দেওয়া।
এই যে দোপাট্টা,
প্রাইস থাকবে মাত্র, অনেকটা অলিভ কালার এটা দোপাট্টাটা, 950 টাকা।
মাত্র 950।
তো চলে যাব পরবর্তী ডিজাইনে, খুবই নাইস। দেখেন এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, খুবই ইউনিক একটা প্রিন্ট এটা। এটাও সুইস কটনের উপরে থাকবে।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড,
এই যে হাতার কাপড়,
ফ্রন্ট ব্যাক, এটা হচ্ছে নিচে হাতা। তারপরে আমরা এগুলো আপনারা পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
50, 950।
ওয়াও, যারা একটু উজ্জ্বল কালার নিতে চান এই কালারটা দেখেন, একদম কি বলে, একদম ওই যে অরেঞ্জ বা ওই যে জর্দা টাইপের একটা কালার আছে না, ওই রকম কালার অল ওভার। এই দেখেন খুবই কালারফুল। যারা এই টাইপের কালারফুল ড্রেসগুলো কিন্তু সামারে পরলে অনেক বেশি সুন্দর দেখায়। আর কালারগুলো যে কেউ পরবেন দেখবেন যে ফুটে আছে কালারগুলো খুব সুন্দরভাবে। এটার ব্যাক সাইডটা একটু দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড, আর নিচের অংশটা হচ্ছে স্লিভসের অংশ।
হাতার কাপড়
সুন্দরভাবে মানে মোর দেন এনাফ কাপড় দেওয়া আছে, আপনারা এগুলো সুন্দরভাবে নিজেদের মন মতো সাইজ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর ওড়নাগুলোর কথা কি বলবো, বিশাল বিশাল সাইজের এক একটা ওড়না। এই যে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
মাত্র 950।
ইয়েলো কালার, এটাও কিন্তু kind of mustard yellow colour. আর এই প্রিন্টটাও খুবই সুন্দর, ছোট ছোট প্রিন্ট থাকলে কিন্তু দেখতে খুবই সোবার লাগে। আর এই হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, আর ব্যাক সাইডের ডিজাইনটা থাকবে এইরকম।
এই যে ব্যাক সাইড,
নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ, তারপরে এটা হচ্ছে দেখেন প্যান্টের কাপড়টা, ওড়নাটা এই যে।
এই যে সালোয়ারের কাপড়,
ইভেন কমেন্ট আপনাদের মতামত জানাবেন কেমন লাগতেছে আমাদের কালেকশনগুলো, করে রাখবেন।
এই যে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 950।
মাত্র 950 টাকা থাকবে এটার প্রাইস। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা গলার ডিজাইনটা মিষ্টি কালারের উপরে থাকবে, নিচে হোয়াইট কালারের প্রিন্ট করা। ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে সিম্পলের ভিতরে প্রিন্টটা, একদম সিম্পল।
এই যে সালোয়ারের কাপড়,
সালোয়ার থাকবে প্লেন, আর এই যে ওড়নাটা। প্রাইস মাত্র 950 টাকা।
মাত্র 950,
যার যত পিস পছন্দ হবে নিয়ে নেবেন, এগুলো কিন্তু একদম পাইকারি দামে দেওয়া হচ্ছে, মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা।
এই কালারটাও খুবই সুন্দর। ওকে,
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে হাতা, সি গ্রিন টাইপের একটা কালার।
এই যে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ার, আর এইটা হচ্ছে ওড়না। প্রাইস 950 টাকা।
মাত্র 950।
ওকে, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। এটা কিন্তু প্রিন্টটা একটু যে ওইরকম প্রিন্ট, কিন্তু যে চুনরি টাইপের প্রিন্ট, হ্যাঁ, অনেকটা সুন্দর একদম ইউনিক একটা প্রিন্ট এখানে করা আছে, চুনরি টাইপের একটা প্রিন্ট।
এই যে ব্যাক সাইড,
আর এটার ব্যাক সাইডে হবে এরকম বাটিক টাইপের প্রিন্ট, খুবই নাইস একটা ডিজাইন, চুনরি বাটিক, হ্যাঁ
চুন্ডি বাটিক, চুন্ডি বাটিক সুইচ লোন।
সুইস লোন, সুন্দর। ওড়নাটাও নাইস, পুরোটা খুললে বোঝা যাবে। এটা হচ্ছে ওড়নাটা, নাইস,
প্রাইস থাকবে মাত্র 950।
খুবই কমফোর্টেবল হবে এগুলো, খুবই কমফোর্টেবল। প্রাইস 950 টাকা।
50।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে লাস্ট ওয়ান। আচ্ছা, এই টাইপের যে সুইচ লোনগুলো আমি আজকে দেখালাম, এগুলো আমরা আরও কয়েকদিন যাবতই দেখাচ্ছি। অনেকেই আমাদের থেকে এগুলো পারচেসও করেছেন। তো যারা এগুলো কিনেছেন তারা কিন্তু আমাদেরকে জানাবেন যে এই প্রোডাক্টগুলো কেমন লাগলো, যেই দামে আপনারা কিনলেন ওই দাম অনুযায়ী আমাদের এই প্রোডাক্টগুলো ঠিক আছে কিনা, আপনারা কমফোর্টেবল কিনা পরে আমাদেরকে একটু ফিডব্যাকগুলো জানাবেন। তাহলে কি হবে, আমরাও বুঝতে পারবো আমরা কীরকম প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছালাম। আর যারা এখনও কিনে নেই তারাও বুঝতে পারবে যে প্রোডাক্টগুলো আসলে কেমন। সো আপনারা আপনাদের মতামত জানাবেন। আর এইরকম ভিডিও আরও দেখতে চান কিনা আমাকে কমেন্টে জানাবেন। লাইভটা একটু শেয়ার করে দিবেন যেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার্সরাও আমাদের সাথে কানেক্ট হতে পারে। ওকে, সো এই যে দেখেন, এইটা হচ্ছে দোপাট্টা।
প্রাইস থাকবে মাত্র 950।
মাত্র 950 টাকা। ওকে, 950 টাকা। তো যারা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে এটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওটা দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।